দেখুন কি সুন্দর, আমার এত সুন্দর। আমরা যখন কেনাকাটা করতে
Hello friends, welcome back to my mini blog. তো আজকে যাচ্ছি হচ্ছে স্মার্ট বাজারে। তার আগে কিছু টুকিটাকি জিনিসপত্র দেওয়ার আছে, যেমন শাড়ি ফলস পিকো করতে দেওয়া আছে। তো দাদাকে ওটা দিয়ে চলে এসেছে স্মার্ট বাজারে। স্মার্ট বাজার ওদের সব কিছু নতুন করে সেট আপ করছে। বাইরেটার সেট আপ করেছে, কিন্তু ভিতরেরগুলো এখনও কাজ চলছে, সব লাইটিং চেঞ্জ করছে ওরা। তো মেনলি আজকে আসা ওর বাবার জন্যে, বাবার জন্যে কিছু জিনিসপত্র নিতে, কিন্তু এসে মনে হয় ভুলই করেছি, কারণ সব কিছু ট্রায়াল রুম বন্ধ। তো যতটুকু দেখে নেওয়া যায় ততটুকু নিচ্ছি। আর স্মার্ট বাজারে আমাদের লেডিস সেকশানের কালেকশানগুলো কেন জানি আমার অতটা ভালো লাগে না, কিন্তু ছেলেদের যে সেকশানের জিনিসপত্র বা হোমের বাড়ির জন্য জিনিসপত্র, সে কালেকশানগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। তো ওদের অন্য সেকশানগুলো ওই জামা কাপড়ের সেকশানেই যাওয়া হয়েছে যতবার গেছি। বসে আছে কে বসে আছে গপু, কে বসে আছে? খাবে এটা, খাবে খাবে তুমি? দেখো খাবার জন্য কি করছে, ধরছে খাবে বলে। না এটা তোমার, দেখো পা কোথায় তুলেছিস, কোথায় তুলেছিস পাগুলো সব পড়ে। না না থাক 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 থাক।
যে দু দুটো জিনিস, এটা কি এটা পরে দেখাচ্ছি, দাঁড়ান, রয়্যাল ব্যাপার স্যাপার পরে দেখাবো, আগে এর মধ্যে কি আছে দেখাই। তো স্মার্ট বাজারে না একটা সমস্যা হয়েছে, ওদের সমস্ত কিছু এখন নতুন করে সেট আপ করছে, বাইরেটা হয়ে গেছে, এখন ভিতরটা মানে কোনো কিছু ট্রায়াল করা যাচ্ছে না, সমস্ত লাইট, বাবু বেশিক্ষণ থাকতেই পারছে না, মানে কাশছে খুব, এত ডাস্ট ওর ভিতরে। আমরা বড়রা বুঝতে পারছি না, কিন্তু যাদের একটু শ্বাসের প্রবলেম বা ছোটো বাচ্চা তাদের একটু সমস্যা। তো আজকে মেনলি গেছিলাম ওর বাবার জন্য শপিং করতে, এই জিন্স কিনতে গেছিলাম। তো এই জিন্স নিয়েছি, কিন্তু সমস্যা জানি না এখন পরে দেখবে, ওখানে তো ট্রায়াল রুমগুলো বললাম ট্রায়াল করা যাচ্ছে না, এখন ওর বাবা একটাও পরে দেখতে পারেনি। তো এগুলো এখন পরে দেখবে, বাড়িতে আমি বিলটা রেখেছি, ওদের এক্সচেঞ্জ করা যাবে। তো মোটামুটি যে সাইজে পরে সেই সাইজে নিয়েছে। তো আমি জিন্সগুলো দেখাচ্ছি, খুব একটা বেশি রেঞ্জের নেয়নি, ছশো সাতশো এরকম রেঞ্জের নিয়েছে, কম রেঞ্জের দুটো তিনটে নিয়েছে যাতে প্রেশার না পড়ে, মানে ও সাইকেল চালায় তো ছিঁড়ে যায় প্যান্টগুলো। তো এই একটা কালারের নিয়েছে, এটা একটু ডেনিম ডেনিম কালারের, এই একটা কালারের। সব জিন্স তো ওই স্কুলে পরে যাওয়া যায় না, সেই জন্য বুঝে শুনে নিতে হয়। এখনকার সব জিন্সগুলো তো ছেঁড়া ফাটা সব জায়গায় সাদা, সেসব পরে তো আর যাওয়া যায় না। তো এটা একটা নিয়েছে, আর এই একটা নিয়েছে, এই কালারের জিন্সটা একটু লাইট ওয়েটের নিয়েছে, কারণ যদিও সামনে শীতকাল আসছে তবুও জিন্স পরে অনেকক্ষণ থাকতে হয় তো কষ্ট হয়। এইটা একটা নিয়েছে, আর এই একটা নিয়েছে। এখন ওর বাবা এগুলো এখন পরে পরে দেখবে কেমন হয়েছে ফিট, যদি মনে হচ্ছে হয়নি তাহলে আমি রিটার্ন করে বড় সাইজের নেবো বা অন্য কিছু নেবো। এইটা এই তিনটে নিয়েছে, নিচ্ছিল না, আমি জোর করে নিলাম, আমি বলছি তুমি নাও, বারবার ছিঁড়ে যায় না।
করিনি, ওই জায়গা করে দেখিনি।
ট্রায়াল রুম নেই বলছি না, কাজ চলছে। আর এই দুটো জিনিস না এমনিই নিয়েছি, শখেটা এত সুন্দর জিনিসগুলো একটা নিলে একটা ফ্রি দিচ্ছিল। এটা কি বলুন তো, পুরো এটা পাথর সেরামিকের, এটাই দেখুন buy one get one free দেওয়া আছে, খুব কিউট। এটা দিয়ে এটা ফ্রিজে কোনো বাড়তি জিনিসপত্র থাকলে বা কোনো লেফট ওভার খাবার থাকলে সেগুলো রাখতে পারবো, বা কাউকে কোনো কিছু দিতে খুব সুন্দর। দেখো মা এগুলো, এই জিনিসটা খুব সুন্দর। এই যে কারা।
ওরা
আর এই একটা নিয়েছি, এটা আমার খুব দরকার ছিল। তো একটা তো দুটোই লাগতো, কিন্তু এটা না এমআরপি ছিল দুশো পঁচিশ টাকা, তা আমি ভেবেছিলাম যে দুশো পঁচিশ টাকা দাম, তাই একটা নেবো পরে আরেকটা নেবো, কিন্তু যখন বিল করতে দেখলাম তখন একশো পনেরো টাকা নিল। সেই জন্যে আমি তখন ভাবলাম যে আরেকটা নেবো, তো আবার সেই উপরে যেতে হবে, আর বাবুকে নিয়ে বোঝে নিতে এখন হয় না। তো এই একটা নিয়েছি, এটা না আমি এখন খুলেই ফেলি। এখন আজকেই গ্যাস দিয়ে গেছে, গ্যাসটা দেখো বেশ হার্ডি, দেখো তোমার একটু হাত দিয়ে,
এই কটনের চাপ পড়ে।
ওরা সেই রকমভাবেই বানিয়েছে নিশ্চয়ই, আর কিছুই নিইনি মনে হয়। আর একটা জিনিস জানেন কি হয়েছে, তো আমার গণেশ ঠাকুর আছে দুটো ছোট ছোট, তো কালকে ভেবেছি কালকে তো গণেশ পুজো, তো ঠাকুরকে একটা মোদক দেবো। ওমা দোকানে গিয়ে দাম করতে গিয়ে দেখি একটা মোদকে একটা মিষ্টির দাম আশি টাকা। আমি বলছি কি আমি নেবো না, একটা মিষ্টি আশি টাকা। তারপরে ওরা বললো কি না, আমার মুখ দেখে বললো কি না না ছোটো সাইজের একটা আছে সেটা চল্লিশ টাকা পিস। তা আমি একটা ছোটো সাইজের এক পিস একটা মোদক নিয়ে এসেছি, কালকে গণেশ ঠাকুরকে দেবো বলে। তো এই আর হ্যাঁ, ওদের ওখান থেকে কিনেছি বলে ওরা এটা একটা দিয়েছে, এই যে পার্লের কাছে, এটা না এত রয়্যাল রয়্যাল দেখতে ব্যাপারগুলো, রয়্যাল ডিনার সেটগুলো সেট আপ করলে যেমন লাগে। তিনটে কালার ছিল, একটা অফ হোয়াইট, একটা পিওর হোয়াইট, আর একটা একটা মেরুনিশ রেড। তো আমার এইটা খুব ভালো লেগেছে এই কালারটা, কারণ সাদাটা এত নোংরা হয়ে যাবে না, আমি গিয়েই চেক করছিলাম ওদের ওখানে ডিসপ্লেতে রেখেছে।
ব্যাগ নাকি?
তা দুজন না না ওই রুটি রাখার ইয়ে আর তোমার ওই খাবার দাবার রাখতে পারো। দেখো বেশ রয়্যাল, মানে এই রাজকীয় রাজকীয় ভাবের মতো দেখতে ব্যাপারটা, দেখো অনেকটা বড়, কি সুন্দর, আমার এত সুন্দর।
হুম,
আমরা যখন কেনাকাটা করছিলাম দূরে কাউন্টার বিলের ওখানটায়, আমি বলছিলাম দেখো ক্যাসারোলগুলো কি সুন্দর, আমি একটা নেবো এমনি। তারপরে যখন বিলিং করলাম ওরা বললো আপনারা একটা একটা পাবেন এটা। তা আমি বললাম বা তাহলে তো ভীষণ ভালো হলো, তাহলে এই একটা নিয়েছি। কি সুন্দর দেখেছেন দেখতে, খুবই সুন্দর দেখতে, তাই না বলো মা?
খুব সুন্দর দেখতে।
খুব লোকজন এলে টেলে টেবিলে সার্ভ করার জন্য খুব ভালো। তো এটা একটা দিয়েছে। তো এই হচ্ছে আজকে শপিং। বাবুর জন্য কিছু না, আমার জন্য কিছু না, শুধু ওর বাবার জন্যে না কিনলেই নয় সেই জিনিসগুলো নিয়েছে। আর ওটা তো এমনি একটু মানে শখে কিনেছি ওই বাটিগুলো, তাছাড়া আর কিছুই না।
ফুল দিচ্ছে না।